Hey good morning everyone, সকালটা শুরু করলাম লিকার চা আর মারি বিস্কুট দিয়ে।
সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি, চুলটা ভিজে আছে। তো সকালবেলা ওই জন্য আজকে লিকার চা খেয়েছি, লিকার চা আর মারি বিস্কুট। সকালবেলা এক একেবারেই দুধ চা খাওয়া উচিত না, একদম মানে অনেক সকালে। তো এখন করব, এখন একটুখানি খেয়ে কিছু বেরোবো, গানের Recording আছে আজকে, গানের ছটা গানের Recording করছি, সেই গানগুলো তোমরা পরে শুনতে পাবে। তো চলো আপাতত খেয়ে দিয়ে রেডি হই। অনেক কাজ আছে, অনেক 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 অনেক, কারণ মেকআপ টেকআপ করতে হবে। আমি কোনোদিন মেকআপ করি না, মানে আমি জানি না মেকআপের কী হাল হবে। তো Recording আছে, ভিডিও হবে, শুটিং হবে যেহেতু, সেহেতু একটু তো মেকআপ করতেই হবে, কিছু করার নেই। তো খুব টেনশানে আছি, একেতে গানের টেনশন আছে, তার মধ্যে আবার মেকআপের টেনশন।
বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি, আমি আর মা যাচ্ছি গানের রেকর্ডিংয়ে। এই যে দেখো Recording স্টুডিওটা ঠিক এই রকম, Recording চলছে আমার। তো বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স।
বাড়িতে এসে গেছি, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, ভাবতে পারিনি। তো মা সকালবেলা এটা বানিয়ে নিয়ে গেছিলো, ভেবেছিল ভেবেছিলাম যে ওখানেই খাবো। তো তাড়াতাড়ি যখন চলেই এসেছি দুপুরবেলা, তো বাড়িতে এসেই খাচ্ছি, ওটাই খাচ্ছি। তো দেখো আজকে এই যে Chicken Tahiri, চিকেন আলু সব আছে, শসা আছে আর টক দইও আছে। তো এটাই খাবো আজকে, Chicken Tahiri. দারুণ একটা গন্ধ ছাড়ছে, এটা বিরিয়ানির মতো দেখতে, কিন্তু বিরিয়ানি নয়, তাহিরি। খেয়ে নিই।
এরপর একটু গাজরের হালুয়া খেয়ে নিচ্ছি। এই গাজরের হালুয়াটা না অসম্ভব টেস্টি, অসম্ভব টেস্টি, মানে জাস্ট ধারণা করা যাবে না। বিকেলবেলা খেয়ে নিচ্ছি দুধ চা। আজকে তো সকালবেলা দুধ চা খাওয়া হয়নি। দুধ চা আর হচ্ছে কার্গিল বিস্কুট দিয়ে খাচ্ছি আর কি। তো দারুণ লাগে আমার। তোমাদের কার কার কার্গিল বিস্কুট দিয়ে দুধ চা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও।
খিদে পাচ্ছে তো আটাটা রয়েছে, খাওয়া হচ্ছে না, নরম হয়ে যাচ্ছে, তো ভাবলাম আজকেই খেয়ে নিই, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। এখন ডিনার করব। খাচ্ছি দেখো ডাল সিদ্ধ, ফুলকপির তরকারি, চিকেন আছে, চিকেনটা রাত্রেবেলা নেব না, এই দিয়েই খাবো।
নতুন শীতকালের গুড় উঠেছে, মানে নলেন গুড়, সেই দিয়ে একটু দুধ দিয়ে ভাত খেতে ইচ্ছা করলো, তো লাস্টে এটা একটুখানি খেলাম, দারুণ লাগে।